কি রাব্বি সাহেব কই যান?
মেহমানদারি করতে যাই ভাই,
মেহমানদারি ট্রেতে কইরা
তো ট্রেতে না হাতে হাতে করার দিন আছে ভাই?
আবার ট্রে বেচা শুরু করছেন?
আরে না ভাই, আজকে তো অর্ডার করলেই ফ্রি থাকবে, অর্ডার করলেই ফ্রি থাকবে এই ট্রে ভাই।
এই চমৎকার ট্রে ফ্রি, তাই?
হ্যাঁ ভাই, এটা হলো জার্মানি ট্রে ভাই, 100% এসএস, 100% এসএস এর জার্মানি ট্রে,
আরে বাবা কয় কি! আচ্ছা, এই ডিনার সেটের সাথে কি এটা ফ্রি থাকবে?
সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে দেখেন,
দেখেন ভাই, আসলে হাতে হাতে করে দিলে ইজ্জত থাকে না।
হাতে দেওয়ার দিন তো শেষ ভাই। এখন আপনি অর্ডার করবেন, জার্মানি ট্রে একটা ফ্রি পাবেন।
ওকে ওকে, আজকে কত পিসের ডিনার সেট থাকবে বলেন?
আজকে থাকবে ভাই 159 পিসের ডিনার সেট,
ভিউয়ার্স, আজকে 159 পিসের ডিনার সেটের সাথে আমরা আপনাদেরকে সার্ভিং ট্রে দিব, তবে মনে হয় অ্যাডভান্স লাগবে না নাকি?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই। Hafsa Crockeries মানেই ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি
ওকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, তো আছে কি কি বলেন দেখি এক একে।
ভাই। কি এমন নাই এই ডিনার সেটের ভিতরে দেখেন, বিরিয়ানি প্লেট থাকবে আপনার 6টা, ঠিক আছে, 6টা থাকবে এখানে বিরিয়ানি প্লেট ভাই।
আচ্ছা, ছয়টা বিরিয়ানি প্লেট। এই ডিজাইনটা একবারে খুব ইউনিক।
ইউনিক ডিজাইন, এটা কিন্তু আপনার শত বছরের কালার গ্যারান্টি আছে। কালার যতই ঘষেন না কেন কালার যাবে না, কালার কখনো যাবে না, ঠিক আছে, 100% oven proof.
আচ্ছা, মানে এটা কালার কখনো উঠবে না, এটা যদি ওভেনেতে হিট হয় তারপরেও না।
এখন ভাই সবার বাসায় ওভেন থাকে না, আপনি গ্যাসের চুলায় বসা দিয়ে খাবার গরম করেন, কোনো সমস্যা হবে না ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই, এটাই দাবি করেন,
দাবি বলবো কি, এটা খাতা কলমে লিখে দিব, একেবারে প্রমাণিত ভাই।
এটা প্রমাণিত নাকি? আচ্ছা, তাহলে 6টা গেল বিরিয়ানি প্লেট।
এরকম আপনার বিরিয়ানি প্লেট থাকবে 6টা, ঠিক আছে।
ওকে,
তারপর এই যে দেখেন ভাই, নাস্তা খাওয়ার জন্য প্লেট থাকবে আপনার 6 পিস, নাস্তার প্লেট থাকবে 6টা, টোটাল এই হলো 12টা, হ্যাঁ 12টা।
আচ্ছা, নাস্তার প্লেট থাকবে 6টা। ওকে, 6টা 6টা 12টা।
আর এই যে ভাই দেখেন, ডাল ভাত খাওয়ার জন্য গচ্ছ প্লেট, ডিপ প্লেট যেটাকে আমরা বলি, এইটা থাকবে 6টা, 18টা থাকবে প্লেট সম্পূর্ণ, 3 সাইজের 18টা প্লেট থাকবে এই ডিনার সেটের ভিতরে ভাই।
টিপ প্লেট, ওকে, 3 সাইজের 18টা প্লেট। ওকে ওকে, শূন্য স্থানগুলো পূরণ হয়ে যাক, দেখতে সুন্দর লাগুক।
এবং কি এই যে মাত্র দেখাইলাম যে আমি ট্রের ভিতরে চায়ের কাপ, ডিজাইনটা দেখছেন না ভাই, এরকম চায়ের কাপ থাকবে আপনার 6 পিস, পিরিচ থাকবে 6 পিস, ডিজাইনটা দেখছেন?
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, সেই সুন্দর ডিজাইন,
এগুলো কিন্তু আপনার ওভেন প্রুফ, 100% oven proof.
একদম 100%। আচ্ছা, তাহলে কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা।
এরকম 6টা কাপ 6টা পিরিচ। সব থেকে মজার বিষয় ভাই, আজকে কোম্পানি দিছে অফার, এক একটা আগে সব মানুষ ঢাকনা সহ কাউন্ট করতো, ঠিক আছে, ওই দিন এখন তার নাই ভাই।
ওকে, হুম হুম। আচ্ছা, এই যে টিপট গুলো দেখতেছি, এগুলো ঢাকনা ছাড়া।
টিপট অনেকে এরকম ঢাকনা সহ 2 পিস ধরতো, এখন এখানে ঢাকনা সহ 1 পিস Complete package, ঠিক আছে।
ওকে ওকে, একদম complete package.
টিপট থাকবে, সাথে আছে আপনার এই যে দেখেন সুগার পট, অন্যান্য সুগার পটের থেকে কিন্তু এটা একটু মোটা, ঠিক আছে, এরকম সুগার পট থাকবে একটা।
Okay, sugar pot, sugar pot. হ্যাঁ, এটা শেপটাও সুন্দর, ইভেন এই টিপটের শেপটাও অসম্ভব সুন্দর।
তারপর ভাই এই যে দেখেন মিল্ক পট, মিল্ক পটটা ডিজাইন দেখছেন ভাই, এরকম একটা মিল্ক পট থাকবে।
মিল্ক পট। ওকে, আচ্ছা,
এখন আসেন ভাই ডিনার সেটের জান প্রাণ শান মান যা বলে, ঠিক আছে, এই সেই কোরমা ডিশ, যার ভিতরে আপনি মাংস খাবার রাখবেন 5 ঘন্টা গরম থাকবে, ঠিক আছে, অনায়াসে আপনি 4 থেকে 5 কেজি মাংস রাখতে পারবেন।
কোরমা ডিশ লইয়া যান, শেপটা সুন্দর। ওকে, ঠিক আছে, এটা কোরমা ডিশ চলে গেল।
এরকম থাকবে আপনার এক পিস ভাই।
ঠিক আছে।
সাথে থাকবে আপনার আরো দুইটা ডিশ, একটা ওভাল ডিশ, একটা হলো গোল ডিশ, ঠিক আছে।
আচ্ছা, এই হইলো গিয়ে আপনার রাইস ডিশ ধরেন।
এই হলো আপনার রাইস ডিশ, যেটা বলি আমরা গোল ডিশ, এরকম থাকবে একটা।
হুম, আচ্ছা,
এবং কি রাইসের জন্য থাকবে একটা, রোস্টের জন্য একটা।
রোস্টের জন্য একটা, এই যে দেখেন ওভাল শেপের একটা।
এই হলো দেখেন ওভাল শেপে থাকবে একটা সার্ভিং করার জন্য।
আচ্ছা, সার্ভিং করার জন্য সার্ভিং ডিশগুলো আছে নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই।
সার্ভিং স্পুনগুলা।
এখানে কি দেখছেন, এটা কিন্তু 22 ক্যারেটের গোল্ড ভাই, 22 ক্যারেটের গোল্ড, চকচক।
ওকে, চকচক।
এবং কি এই দেখেন ভাই স্বর্ণের দাম তো আজকে ভাই হাফসা কুকারে যে স্বর্ণের দাম কমে গেছে।
স্বর্ণের দাম শুনলে ভয় লাগে ভাই, পরে দাম টাম বাড়াইছেন না।
এই দেখেন 24 ক্যারেটে থাকবে একটা রাইস চামচ, একটা থাকবে আপনার কারি চামচ, কারি চামচ থাকবে একটা, একটা থাকবে আপনার ডালের চামচ।
আচ্ছা, ওকে ওকে, কারি চামচ, ওকে,
এবং কি এই যে দেখেন একটা রাজকীয় চিমটা দিছে ভাই, চিমটা থাকবে একটা, সালাদ কাটার জন্য আপনার ছুরি থাকবে এক পিস।
চিমটা,
এই হলো 5 পিস সার্ভিং করার জন্য এই 5 পিস থাকবে এখানে, ঠিক আছে
ওকে, মানে এগুলো হচ্ছে সার্ভিং। ঠিক আছে, এটা কি আছে ভাই ভাগ্যে?
ভাই। এটা জার্মানির টিস্যু বক্স, এটা যদি না থাকে ওড়না দিয়ে কি হাত মুছবেন?
এই টিস্যু বক্সটা কি আছে ভাগ্যে?
ভাবে 3 পিস নষ্ট হলে আবার 5000 টাকা জরিমানা একটা পাকিস্তানি 3 পিসের দাম।
আচ্ছা আচ্ছা
ওই দিন নাই। জার্মানির টিস্যু বক্স থাকবে একটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, একটা,
কারি বাটি অন্যান্য ডিনার সেটে আপনি পাইছেন কয়টা?
9টা।
9টা। এখানে থাকবে 16টা, 16টা কারি বাটি থাকবে ভাই।
এই কি বলে, এটা কি মানে সম্ভব?
এটা মুখের কথা না, একেবারে দেখে নেবেন। এরকম বড় সাইজে থাকবে আপনার 4টা, মিডিয়াম সাইজে থাকবে আপনার 6টা, 10টা।
4টা, 10টা,
এবং ভর্তা বাটি যেটা আমরা ঠিক আছে, অনেকে স্যুপ বাটি বলে, এই বাটি পাবে আপনি 6টা, 16টা।
কিংবা অনেকে এটাকে স্যুপ বাটিও বলে। হ্যাঁ, তাহলে 16টা।
এবং কি স্যুপ বাটি বলে আপনি চাইলে স্যুপ হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
6টা থাকবে আপনার সিরামিক্সের চামচ, স্যুপ চামচ থাকবে 6টা।
স্যুপ চামচ, ওকে,
এই পাইলেন ভাই 16টা। এখন সব থেকে মজার বিষয় ভাই, যেটা কাটলারি সেট 24 পিস।
ঠিক আছে। 24 পিস,
এই যে ভাই কাটলারি সেট, এই কাটলারি সেটটা আছে মানে আপনার ডাইনিং টেবিলে একটা রাজকীয় ভাব চলে আসে, ঠিক আছে।
ওকে, কমপ্লিট কমপ্লিট, ওকে।
এরকম একটা কাটলারি সেট থাকবে। এবং কি মিখাও কোম্পানি পানি খাওয়ার গ্লাস থাকবে আপনার 6টা, পানি খাওয়ার গ্লাস থাকবে 6টা।
পানি খাওয়ার গ্লাস 6টা। এ শুধু পানি খাওয়ার গ্লাস দিলে হইবো, জগ দেন না মিয়া।
ভাই জগ আজকে কোম্পানির একটা নয়, এই দেখেন টেবিলের এই পাশে একটা, এই যে টেবিলের এই পাশে একটা, দুই পাশে দুইটা।
ওই যে 2টা।
আর কোনো টানাটানি করতে হবে না, পারাপারি করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি কোমল পানীয়র জন্য কিন্তু,
কোমল পানীয়ের জন্য ডায়মন্ড কাট করা 6টা থাকবে আপনার কোক খাওয়ার গ্লাস।
ঠিক আছে, মানে এটা পুরো কমপ্লিট হচ্ছে।
তারপরে ভাই বাচ্চাদের একেবারে সম্পূর্ণ কমপ্লিট, একটা জিনিসও আপনার মিসিং থাকবে না এখানে।
ওকে,
কি এমন নাই দেখেন, নুডলস খাওয়ার বাটি থেকে শুরু করে নুডলস খাওয়ার বাটি থাকবে 6টা, চামচ থাকবে 6টা।
হুম হুম,
চামচের ডিজাইনটা দেখছেন, এগুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে।
ঠিক আছে
আইসক্রিম খাওয়ান, ফালুদা খান, যাই খান, এরকম বাটি থাকবে 6টা, চামচ থাকবে 6টা।
ঠিক আছে,
এই হলো আপনার 159-এর পিছনে আরো কিছু আইটেম আছে, যেখানে মনে করেন এই যে দেখেন ভাই সল্ট পট, অনেকে খায় না, আবার অনেকে খায়।
ওকে। সেটা কি? এই যে সল্ট পট।
একটা নিয়ে পারাপারি মারামারি, তাও দিন হবে না, আনব্রেকেবল ভাই, হাত থেকে ফেলে দিবেন ভাঙবে না।
হ্যাঁ, এই সর্বনাশ, সুন্দর করে দেখান আপনারা, দেখতেই শান্তি লাগে।
এই দেখেন ভাই কোনো প্রবলেমই কিন্তু হয় না এখানে, দেখছেন, হাত থেকে ফেলে দিবেন কোনো সমস্যাই হবে না, কিচ্ছু হবে না ভাই।
আরে আচ্ছা, ভয় নাই।
এরকম আপনার সল্ট পট থাকবে দুই দুইটা।
ওকে, তাহলে ভাই এই ডিনারটা সাজাবো যে, এত সুন্দর ডিসপ্লে, এত সুন্দর অর্নামেন্টস সাজায় রাখছেন।
ভাই এই ডিনার সেটটা সাজানোর জন্য আপনার স্ট্যান্ড লাগে 36টা, 36টা স্ট্যান্ড লাগে, কিন্তু আমরা 24টা দিই।
হ্যাঁ
অনেকে বলে ভাই স্ট্যান্ড 24টা কেন?
হ্যাঁ
নর্মাল হিসাব ভাই, প্লেট আপনার 18টা, 18টা প্লেটের জন্য 18টা স্ট্যান্ড লাগবে।
হ্যাঁ, 18টা স্ট্যান্ড লাগবে। আচ্ছা,
বড় সাইজের কারি বাটি এখানে আপনার 16টা, 4টা আছে, তো 18 আর 4 22, ঠিক আছে।
চারটা আছে, চারটা আছে, ধরেন রোজ ডিশ, রাইস ডিশ এগুলো সাজাইতে হবে।
এখানে 2, 24টা কিন্তু আপনার এখানে চলে গেল।
হ্যাঁ
কারি বাড়ি তো মিডিয়াম কারি বাটি আছে, ঠিক আছে।
ওকে,
এগুলো রাখতে গেলে আপনার আরো 12টা স্ট্যান্ড চলে যায়, তো আপনার 36টা স্ট্যান্ড লাগে।
আচ্ছা তাহলে আপনি আলাদা করে দিয়ে দিয়েন,
এখানে আপনি পাচ্ছেন 24টা ভাই।
আলাদা করে আর 12টা দিয়ে দিয়েন।
যদি আজকে স্ক্রিনশট দেন তাহলে আরো 12টা স্ট্যান্ড ফ্রি পাবেন।
ওকে, এবার একটু দামের কথায় আসি ভাই। অনেক সুন্দর করে দেখাইলেন, লোভ লাগাই দিলেন, আপনাদের দায়িত্ব পালন করলেন। এবার আমার দায়িত্ব যেটা অডিয়েন্সের জন্য সবচেয়ে কম দামে আনা।
ভাই। Hafsa Crockeries মানে আপনি স্বল্প মূল্যে পাবেন, নিত্য নতুন অফার।
ওকে,
আর মনে রাখবেন আজকে যদি আপনি অর্ডার করেন, ঠিক আছে, এরকম জার্মানি একটা ট্রে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ,
ডিজাইনটা দেখছেন ভাই,
আর এইটাই হচ্ছে আজকের মূল আকর্ষণ। এরকম একটা টেরে অনেকে কিনতে গেলে কিনে না, কারণ 5000 টাকা চায়।
এটা আপনার অর্ডার
বাট আজকে ডিনারের সাথে যদি এটা ফ্রি পেয়ে যাই, তাইলে এই 5000-এর জুলুমের হাত থেকে তো বাইচে গেলাম।
করার সাথে সাথে ফ্রি।
আচ্ছা, এবার বলেন দামটা কত?
ভাই আজকে দাম থাকবে একেবারে হাতের নাগালে দাম। নর্মালি দেখেন এই ডিনার সেট বাজার মূল্য আছে আপনার 33,500 টাকা, ঠিক আছে ভাই, 33,500 টাকা দাম আছে।
হ্যাঁ ওকে ওকে,
আজকে এখানে আপনার দাম থাকবে মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, ওই টেরেটা আছে তো সাথে।
16,500। এই ট্রেটাও সাথে থাকবে, এক্সট্রা আরো 12টা স্ট্যান্ডও থাকবে।
ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জ আপনি যদি একটা স্ক্রিনশট দেন সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকা অগ্রিম লাগবে না।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি,
মাল বাসায় যাবে তারপর টাকা দিবেন।
অগ্রিম ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ঘরে বসে এত সুন্দর আইটেম যদি উপহার কাউকে দিতে চান কিংবা নিজে বাসার জন্য কিনতে চান, এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক্ষুনি লুফে নিন।